Hi guys,
hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আর অবশ্যই কমেন্টে জানাও কে কেমন আছো।
একদম।
শুধু আমরা আশা করছি তোমরা ভালো আছো আর তোমরা কমেন্ট জানাচ্ছ না, সেটা তো হতে পারে না।
<chuckles> আমি মনে করি তোমরা ভিডিও দেখছো মানে আমাদের ভিডিও দেখা মানেই ভালো অবশ্যই থাকতে হবে বা থাকবা, কারণ আমাদের ভালো লাগা খারাপ লাগা তোমাদের মধ্যে দিয়ে, মানে তোমরা যদি খারাপ থাকো, হ্যাঁ
একদম একদম, হ্যাঁ। হুম, তোমরা জানিয়ে দেবে কোনটা ভালো করছি কোনটা খারাপ করছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, কারণ তোমাদের খারাপ লাগা, একদম তোমাদের খারাপ লাগা ভালো লাগার মধ্যে দিয়েই তো আমাদের ভালো লাগা। তোমাদের যদি কোনো জিনিসটা খারাপ লাগে তো সেটা আমাদেরও খারাপ লেগে যায়। তো যেহেতু খুব সুন্দর একটা ভিডিও মিজানুর রহমান আজহারী স্যারের ভিডিও, তো একদিন তুমিও হবে লাশ, তো সত্যি কথা একদিন তো আমাদের সবাই পৃথিবীর থেকে যেতেই হবে।
সেটাই, এই কথাটা কিন্তু কেউ ভাবে না যে একদিন আমরা লাশ হব।
হ্যাঁ
এখন কিন্তু নিজের মনের মতন আমি কত রূপসী, আমার কত টাকা আছে, এসব অহংকার নিয়ে চলে।
একদম, মানে মনে করি হ্যাঁ অবশ্যই পৃথিবীতে চলার জন্য টাকা রূপ অনেকটাই মাইনেফুল এই জগৎটাই।
একদম, সব কিছুই আছে কিন্তু মানে মাটিতে পা রেখেই চলতে হয়, কোনো সময় একটু বেশি অহংকার থাকতে নেই।
হ্যাঁ একদম। হ্যাঁ তো অবশ্যই এই দুনিয়াতে টাকা আর রূপ ছাড়া তো, যেমন টাকা ছেলেদেরকে টাকা ছাড়া কেউ চেনে না, মেয়েদেরকে রূপ ছাড়া চেনে না।
মেয়েদের রূপ ছাড়া কেউ চেনে না।
এই জগৎটা এখন এরকমভাবেই চলছে।
যতই খারাপ লাগলো এটা বাস্তব।
হ্যাঁ, সে সবাই কিন্তু মৃত্যুর কথা ভুলেই যাচ্ছে দিন শেষে, তাই না?
একদম,
একদিন তুমিও হবে লাশ, যে শুনে সেই কাঁদে। তো অবশ্যই দেখবো ডক্টর মিজানুর রহমান আজহারী স্যারের ভিডিও, খুব সুন্দর এবং দুঃখদায়ক ভিডিওগুলো জাস্ট মন ছুঁয়ে যায়, বুঝতেই পারছো।
অসাধারণ ভিডিও হতে চলেছে।
আর মেন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো।
একদমই
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন, লোভ,
একদম।
অবশ্যই,
মরীচিকা, মায়াজাল। এই মায়াজালে আমরা আটকে আছি, ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি।
হুম।
পাগলের মতো ছুটছি, আরো টাকা লাগবে, আরো খ্যাতি লাগবে, আরো যশ লাগবে, আরো দাপট লাগবে আমার।
হ্যাঁ এটাই হয়, মানুষ পেয়ে যাওয়ার পর আরও চায়।
এত টাকা দিয়ে কি হবে, এত সম্পদ দিয়ে কি হবে, এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার? স্টপ, থামুন, অনেক হয়েছে, আন্না থামুন। Take a rest, take a breath and think about death. Think that you have to go back to your Lord. একটু বসেন না, একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে, চলে যেতে হবে। এই কোলাহল, এই ব্যস্ততা, এগুলো থাকবে, থাকবো না আমি।
হ্যাঁ মানুষ তো।
সাইয়েদনা ওমর ফারুক বলেছেন, মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে একবার মরো। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু আলাইকুম, তোমার হিসাব নেওয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না। কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিলা যেগুলো দিয়ে নাজাতের ওসিলা হতে পারে। এক দুই তিন, আর কি কি আকাম কুকাম করছো দেখো না,
সেটা তো মনেই পড়ে না যে ভালো কাজ আদেও করেছি, সেগুলো
<chuckles>
লিখে দেখো তোমার অবস্থাটা কি।
মনে পড়বে।
মরার আগে একবার মরো।
মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে।
চোখ বন্ধ করে
চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই, কি কি হতে পারে ভাবেন। আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে, আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে, বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম, স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা, অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই।
ভাবতে হবে।
সব আত্মীয়রা চলে আসবে, ফেসবুকে স্ট্যাটাস দেয়া হবে, সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানাজা। ছুটে আসবে সবাই, ছুটে আসবে
হায় হায় হায়,
সবাই চলে আসবে,
আপনাকে শেষ বিদায় দিতে, গুড বাই জানানোর জন্য, আল ওয়াদা বিদায় জানাতে আসবে সবাই।
সবাই
বেঁচে থাকলে কেউ দেখে না।
চার তাকবীর দিয়ে আপনার জানাজা হবে, অশ্রুসিক্ত জানাজায় আপনার বিদায় হবে, কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নেওয়া হবে, আগে থেকে খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে, বাঁশের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে। ভাবেন না একবার চোখ বন্ধ করে, this is the circle of life, this is the nature of life. এটা সবার হবে, আমার হবে, আপনার হবে। এত মায়া, এত ভালোবাসা কই যাবে?
সবার
কেউ থাকবে না, সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে। উপরে বাঁশের কঞ্চি, তার উপরে মাটির চাপা, অন্ধকার আর অন্ধকার। এই অন্ধকার যেন শেষ হতে চায় না, শুধুই অন্ধকার, ঠিক কিনা? এজন্য আমাদের চলে যেতে হবে। দাদা গেল, চাচা গেল, মামা গেল, আমাদেরকেও যেতে হবে। জোরে কোন ঠিক কিনা? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে।
একদম ভিতরে দালান ঘর। বাহ, হায় হায়,
ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে, বন্ধু বান্ধব যত মাতা পিতা যারা সুত সবই হবে তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার কেন বান্ধ দালান ঘর, ঠিক কিনা?
ও দালান, একদম।
সব পরে থাকবে, চলে যেতে হবে আমাদেরকে। এজন্য আখিরাতের কথা যেন আমাদের স্মরণ হয়। বিশ্বনবী বলতেন, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে আগে নিষেধ করতাম, কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম। এখন সব সময় তোমরা কবরের সামনে যাবা আর জিয়ারত করবা। কবরস্থানে যান তো? বড়ুয়া কৃষ্ণপুরের এই গ্রামের কবরস্থান আছে কোন দিকে?
পূর্ব দিকে আছে, গোখরার জলের ওদিকে। যান আপনারা, একটু যাবেন, একটু গেলে আখিরাতের কথাটা স্মরণ হবে। ওখানে ছোট শিশুরা শুয়ে আছে, কিশোর যুবকরা আছে, আপনার মতো তাগড়া যুবক মুরব্বীরা আছে। এরা এই এলাকায় থাকতো, এরা আকাশ থেকে নেমে আসে না, এই এলাকার সন্তান আজ নাই। একটা সার্টেন পিরিয়ড শেষে আপনিও থাকবেন না। This is the nature of life, this is the circle of life. ছোট্ট শিশু হয়ে এসেছিলেন, শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ়ত্ব।
হুম।
আগে ছিলেন সিঙ্গেল, বিয়ে করে হয়ে গেলেন ডবল। এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল, এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন, এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হতে নানা হলেন। আর কতদিন? অনেক দিন হলো তো, অনেক লম্বা সময় পেয়েছেন আপনি।
হায় হায় হায়। হ্যাঁ, একদম।
Think about death. এবার যাওয়ার কথা ভাবেন, আখিরাতের সামানের কথা ভাবেন, ফিরে যেতে হবে। কি শক্তিশালী যুবক, বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না।
কি থেকে কি। একদম।
কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায়, দাড়ির শুভ্রতা, বয়সের ভার, রং ধরা যৌবন জং ধরে শেষ, ঠিক কিনা?
হুম হুম।
This is the circle of life. যুবক ভাইরা, এটাই জীবন, চলে যেতে হবে, কেউ থাকতে পারবে না, ঠিক কিনা? এটা রিমাইন্ডার আল্লাহ এই সূরার ভেতরে দিয়েছেন যে তোমাদেরকে ফিরে যেতে হবে, এই লোভ
ঠিক।
কেই বা থাকবে, সবাই চলে যাবে।
লালসা ছেড়ে দাও। রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। ও গোলাম, দুনিয়ার সম্পদ লোভ লালসা তোদেরকে পাগল বানিয়ে দিয়েছে। এই লোভ পাগলামি কোনোদিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি, ঠিক কিনা? কার কথা? আল্লাহ বললেন, দুনিয়ার সম্পদ আর লোভ আর মোহে তোমরা গাফেল হয়ে গিয়েছো, আখিরাতের কথা বেমালুম তোমরা ভুলে গিয়েছো, কিন্তু আখিরাতে তোমাদের যেতেই হবে, কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে, ঠিক কিনা? যেতেই হবে।
ঠিক।
আমরা ভুলে যাই। আলহাকুমুত তাকাসুর, অতিরিক্ত পাওয়ার লোভ, বেশি বেশি খাওয়ার লোভ, বেশি বেশি জমানোর লোভ মানুষকে গাফেল বানিয়ে দিয়েছে।
হুম। সেটা লোভ লালসা।
এটা মানুষের স্বভাব।
অবশ্যই।
আরো চাই, আরো চাই, এই স্বভাবটা আছে না নাই?
আরো দিতে হবে।
দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না? বড়ুয়া কৃষ্ণপুর কি দেয়?
হ্যাঁ, জিলাপি দাও।
আগে বাতাসা দিত না, এখন কি দেয়?
জিলাপি।
জিলাপি দেয়, মিষ্টি দেয়।
জিলাপি, আমরা জিলাপি বলি।
জিলাপি।
তো মসজিদের দুই তিন গেট থেকে যদি দেয়, ছোট বাচ্চারা দেখবেন এদিক দিয়ে কয়েকটা নেয়, নিয়ে আবার ওই গেটে লাইন ধরে। ওর হাত হলো ছোট হাত, ওর হাত ভর্তি জিলাপি, আর নেওয়ার জায়গা না, এরপর আরেক জায়গায় লাইন ধরছে, আরো লাগবে, আরো লাগবে,
কত ধরে?
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
এই আরো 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 চাই, এই স্বভাবটাই মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে।
হ্যাঁ, এটাই ঠিক কথা।
এত লাগবে কেন তোমার? চাহিদার কোনো শেষ নাই। Unlimited demand of human being. যার আছে বেশি তার চাই বেশি, যার সাইকেল আছে তার হুন্ডা চাই, হুন্ডা আছে তো প্রাইভেট কার চাই, প্রাইভেট কার আছে তো প্লেন চাই, প্লেন আছে তো হেলিকপ্টার চাই, হেলিকপ্টার আছে তো ওইটা চাই, ওইটা আছে তো সেটা চাই, ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক। না না, হেলিকপ্টার তার প্লেন।
এলাকার মেম্বার যে হয়েছে চেয়ারম্যান হতে চায়, আছে না নাই?
হুম।
চেয়ারম্যান সাহেব এমপি হতে চায়, আছে না নাই? এমপি সাহেব মন্ত্রী হতে চায়, আছে না নাই? মন্ত্রী সাহেব প্রধানমন্ত্রী হতে চায়, আছে না নাই? কিন্তু এই দেশে সুযোগ নাই। কথা কন, এই দেশে প্রধানমন্ত্রী সিলেক্টেড, দুই তিন জনের বাইরে কেউ প্রধানমন্ত্রী হইতে পারবি না, ঠিক কিনা?
হুম। <chuckles> একদম।
আমার এই জীবনে তো আমি দুই তিন জনেরই দেখলাম।
সেই।
বেগম খালেদা জিয়া, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট্টবেলা দেখেছি এরশাদকে, আমরা তখন ছোট। তো মানুষের চাহিদার কোনো শেষ নাই, যার আছে বেশি তার চাই বেশি।
বাবা! তা ঠিকই আছে মানে
এজন্য বিষ্ণু বলেছেন উনজুরু ইলা মান হুয়া
পনেরো বছর ইয়ে করেছে।
একদিকে পনেরো বছর কুড়ি বছর মনে হয়।
আসফালা মিন, তোমার চেয়ে যে খারাপ আছে ওর দিকে তাকাও। ওয়ালা তানজুর মান হুয়া আ'লা মিন, তোমার চেয়ে যে ভালো আছে ওর দিকে তাকায়ও না, তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে ওর দিকে তাকাও।
আচ্ছা, খালেদা জিয়া ছিল পাঁচ বছর না দশ বছর ছিল। আমি তিরিশ বছর ছিল।
অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না, এরকম আছে না নাই? আল্লাহ আমার এটা দিল না রে, ওইটা দিল না রে, পাইলাম না রে, কিচ্ছু হয় না, কি করবো জীবনে, হতাশ। আসলে আছে কিন্তু অনেক, কিন্তু শুকরিয়া নাই, ডাকাত, ঠিক কি না?
একদম।
নিজের অবস্থান নিয়ে সুখী না, কিন্তু অনেক লোক আছে তারা আপনার অবস্থানে পৌঁছতে চায়। তাদের দিকে তাকিয়ে দেখেন, আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন। তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আপনার অবস্থানে পৌঁছতে, আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট না। শেখ সাদির নাম শুনেছেন? বালাগাল উলা কাশাফাত দুজা, এই কবিতাটার রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি। উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন, টাকা নাই, পয়সা নাই, পায়ে দেওয়ার মতো জুতা নাই। উনি খুব দুঃখ পেলেন, হায় রে আমি ইরানের এত বড় কবি, আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই। দুঃখ ভরা মন নিয়ে রাস্তায় হাঁটতে বেরোলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে শুয়ে কাঁদছে, ওই লোকটার দুইটা পাই নাই,
বাবা
পাই নাই। উনি সেজদায় পড়ে গেলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ অনেক দিয়েছ,
একদম।
আমাকে অনেক কিছু দিয়েছো তুমি।
শুকর আলহামদুলিল্লাহ।
সত্যিই তাই বুঝে।
এজন্য যেই পরিস্থিতিতেই থাকি না কেন আমরা কি পড়বো? জোরে বলেন কি পড়বো? এজন্য আল কানাতু মিনাল ইসলাম, অল্পে তুষ্ট থাকার নাম হলো ইসলাম। সম্পদ লাগবে কিন্তু সম্পদের পাহাড় লাগবে না, ঠিক কি না? অল্প খান, অল্প পড়েন, অল্প জামান, অল্পের ভেতরে বরকত ঢুকায়া দিছে কে?
হুম।
দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি। জরিপে এটা দেখা গিয়েছে, অনেক সার্ভেতে এটা এসেছে,
হুম।
এটা ঠিক কথা।
যারা সম্পদশালী এরা দুঃখী বেশি, এদের দুঃখ বেশি, টেনশন বেশি।
হুম।
খুব স্বাভাবিক, টাকা যার বেশি রোগ তার বেশি, টাকা যার বেশি টেনশন
সত্যিই তো।
<laughs> রোগ তার বেশি।
তার বেশি, টাকা যার বেশি ঘরে শান্তি তার কম, আছে না নাই?
সত্যি।
এগুলো সবগুলো সঠিক।
ঘরের ভেতরে অশান্তি, ছেলে কথা শোনে না, ছেলে টানে গাঞ্জা, মেয়ে করে পরকিয়া, আছে না নাই?
<chuckles>
বাবা
স্ত্রী কথা শোনে না, ভালোবাসা নাই, ঘরটা জাহান্নামের টুকরা। রোগ বালাই, এক একটা হসপিটাল বিল পরিশোধ করতে মাসে পাঁচ লাখ দশ লাখ, আছে না নাই? কিছু খেতে পারে না, ডাক্তার একেবারে ডায়েট মেনু বেঁধে দিয়েছে, ডায়েট, ভেরি ডায়েট মেনু, এটা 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 কিছুই খাবেন না, শুধু
কি খেতে হবে কড়া।
মানে এটা এটা এগুলো খাবো।
গরু খাবেন না, খাসি খাবেন না, চিংড়ি খাবেন না, খালি ঘাস খাবেন।
ইচ্ছে মতো ঘাস খাবেন, মানে ঘাস জাতীয় যত আইটেম আছে সব খাবেন, শাক খাবেন, সবজি খাবেন, সালাদ খাবেন, গরু, চিংড়ি, মুরগি, গোশত, ইলিশ কিছু খেতে পারে না। তাহলে রোগ বেশি, খাওয়ার মজা নাই, ঘরে সাংসারিক শান্তি নাই, খালি ব্যারাম আর ব্যারাম, ঠিক কিনা?
হুম হুম।
কিন্তু সম্পদের পাহাড় গড়েছে। আর অল্প যারা খায়, অল্প পড়ে, রিক্সাওয়ালা, কুলিওয়ালা, অল্প বেতনের চাকরি, কিন্তু হক হালালি মেনে চলে, দেখবেন শান্তি আছে অনেক। হ্যাঁ, বাসা ভাড়া দেয়, ফ্যামিলি চালায়, বাচ্চাদের স্কুল বিল, এরপরও মাস শেষে এক দুই হাজার টাকা হাতে থেকে যায়।
হুম। আর শান্তি আছে।
আর ওর প্রতি মাসে দশ কোটি টাকা ইনকাম, তারপরও ব্যাংকের ঋণ আছে না নাই? সুখ কারে বলে?
আচ্ছা।
কিভাবে আপনি সুখকে ডিফাইন করবেন? সুখ তো টাকায় কিনা যায় না, শান্তি টাকা দিয়ে হয় না। শান্তি দেওয়ার মালিককে? শান্তি আছে অল্প খেয়ে শুকর করার মধ্যে, শান্তি আছে আলহামদুলিল্লাহর মধ্যে।
অবশ্যই।
চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য অল্প খাবো, অল্প পড়বো, অল্প জামাবো, অল্পের ভেতরে বরকত দিয়েছে কে?
ঠিক।
দেখেন ধনী ভাইরা খেতে পারে না, কিন্তু রিক্সাওয়ালার কি সমস্যা হয়? রিক্সাওয়ালারা সব খেতে পারে।
একদম না।
কুলিওয়ালা, দিনমজুর, এরা একেবারে স্লিম, সুঠাম দেহি, মেদহীন পেট, পেটে কোনো মেদ নাই, ভুঁড়ি নাই।
দিন আনে দিন খায়, আবার শুয়ে পড়ে।
আর কোটিপতিদের মেদ আছে না নাই? এত বড় বড় পেট,
বেশি।
বড় বড়।
ঠিক কিনা? আমাদেরও পেট আছে, তবে হালাল পেট, এটা হারাম টাকা দিয়ে এই ভুঁড়ি বানাই নাই আমরা।
দেখে বোঝা যায় যে ইনি কোটিপতি।
চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক।
রিক্সাওয়ালা, কুলিওয়ালা নিজেও নামাজ পড়ে, বউও নামাজ পড়ে, বাচ্চাটাও নামাজ পড়ে, রিক্সা চালায় আর জিকির করে লা ইলাহা।
বাহ! কন্টেন্টটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল রে।
অসাধারণ। হ্যাঁ, কিন্তু অসাধারণ ভিডিওটা, কন্টেন্টটা এটাই বোঝাতে চেয়েছে যে আমাদের, আমরা মনে করি যে আমাদের আরো লাগবে, আরো লাগবে, এই চাওয়া পাওয়ার জিনিসটা বাদ থেকে, মানে বাদ দিয়ে নিজের কাছে যেটা আছে সেটাই বেস্ট মনে করতে হবে।
একদম। আমরা মনে করি মানে নেগেটিভ আমার সব।
একদম। কেন আমার কাছে এটা নেই, কেন নেই, আমরা সেটাই ভাবি যে আমার কপালে কেন নেই।
হ্যাঁ। দেখো।
আমার কপালে যেটা আছে সেটার জন্য কিন্তু অনেকে কান্না করছে।
হ্যাঁ, যার আ- এক পা নেই সে কিন্তু টাকা চাইছে না, সে বলছে আমার আর এক পা।
একদম, সে চাইছে আমি শুধু সুস্থ থাকি।
হ্যাঁ, মানে আর একটা পা যদি হতো। যার দুটো পাই নেই সে বা- ভাবছে যে আমার যদি দুটো পা হতো।
হুম। সেটাই।
যার দুটো হাতই নেই সে মানে মানুষের চাহিদা কোনোদিন শেষ হবে না।
চাহিদা কখনো শেষ হবে না, কিন্তু যেটুকু আছে সেইটুকু নিয়ে সন্তুষ্ট থাকাটাই বেশি ভালো।
হ্যাঁ, অবশ্যই ও ভালো। আর ভালো পথে এগিয়ে যাওয়াটাই অবশ্যই দরকার।
অ- অবশ্যই।
পৃথিবীতে টাকাটা তো অনেকটাই মূল্য।
মানে টাকা লাগবে, কিন্তু দরকার যেটুকু সেটুকু, বেশি কামাবো, বেশি খাবো, বেশি ভালো থাকবো, সেটা করতে গেলে কিন্তু উল্টে খারাপ হয়ে যায়।
এই দেখ। হ্যাঁ, ভালো কথা। কি বলতো, অনেক অনেকে কিন্তু ক্যান্সার হয়, নর্মাল ক্যান্সার যেগুলো দেখবি, ওই সময়টা তখন ফিল হয় যে আমার যদি টাকাটা যদি থাকতো, মানে এই যে লাখ কোটি কোটি টাকা ইয়ে।
সেটাই। হুম, যে টাকাটা থাকতো।
তাই এটা আমি রিসেন্টলি দেখলাম একটা মেয়ে, ও তো মানে বাচ্চা, ও ক্যান্সার, তো সেই মুহূর্তে ফ্যামিলি কী করবে?
সেটাই। সেটাই।
মানে টাকা ইম্পর্টেন্ট, প্রচুর ইম্পর্টেন্ট।
সবকিছুর প্রয়োজন আছে।
এটা হচ্ছে ভাবতে হবে যে কখন কার কী হয়ে যায় বলা যায় না, ঠিক আছে?
একদম।
ধরো আজকে আমার মানে কথা কথা বলা উচিত না তাও বলবো, ধরো আমার আজকে একটা হাত চলে গেল, ঠিক আছে?
অবশ্যই।
হাতের জন্য দুই তিন লাখ টাকা লাগবে, আমার যদি না থাকে তখন সেই মুহূর্তে কীরকম লাগবে। তো অবশ্যই টাকাটা অনেক মাইনেফুল, অবশ্যই ইনকাম করা দরকার। আর
একদম, মানে নিজের চেষ্টা করে যতটা পারা যায়, কিন্তু অতিরিক্ত অতিরিক্ত করতে গেলে সেই জিনিসটা খারাপ হয়ে যাবে।
মানে সৎ পথে, মানে সৎ পথে তুমি যত টাকা ইনকাম করতে পারো অবশ্যই করা উচিত।
একদমই।
মানে বিশেষ করে পুরুষ মানুষের ইনকাম করা উচিত, কারণ তাদেরকে টাকা দিয়েই জাজ করা হয় পৃথিবীতে। মা বাবা হোক, স্বামী মানে বউ হোক বা বোন হোক, সবাই কিন্তু ছেলেদেরকে টাকা দিয়ে কম্প্যারিজন করে, টাকা দিয়েই বা সেই লেভেলে সম্মান করে। তোমার কাছে টাকা নেই, কেউ তোমাকে বলবে না যে কেমন আছো, ওই নর্মালি বলবে কেমন আছো, আর বলবে ও দাদা কেমন আছো, ভালো আছো, এই কথার টোনটাও চেঞ্জ হয়ে যাবে। টাকা নেই তোমার বলে এই কেমন আছিস ভাই, ভালো তো, এরকম একটা বিষয়। তো অবশ্যই পৃথিবীতে টাকা কামানো খুব দরকার। হুজুর যেটা বলেছেন অবশ্যই টাকা লিমিট থাকাই ভালো, কিন্তু এখন তো বুঝতেই পারছো রোগ কখন কোন দিক দিয়ে আসবে সেটা বলা যায় না। তো আমার না হোক আমার ফ্যামিলি কেউ হয়ে যায়, হয়ে গেল, এরকম একটা বিষয়, কি ঠিক তো? তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশান চাই সেটাও কমেন্টে জানিয়ে দিও।
হুম, সেটাও কমেন্টে জানাও।
তো চলো guys, bye bye, take care.
Ta.